আসসালামু আলাইকুম। দেখেন আমার মুরগিগুলা কেমন ছটফট করতেছে খাওয়ার জন্য, কারণ তাদের রাতের খাবার দিতে আসলাম। এখন রাত 10টা বাজে। এখন তাদের রাতের খাবার দেওয়ার জন্য ওপরে আইছি। দেখেন তারা খাওয়ার জন্য কেমন তাড়াহুড়া করতেছে, লাফালাফি করতেছে। আর এতে বিভিন্ন সাইজের বাচ্চা আপনারা দেখতে পাবেন, কারণ আমার ইনকিউবেটর থেকে তোলা বাচ্চা এগুলো। এই দেখেন এখানে আছে 40 পিস আছে, 40 পিস বাচ্চা। আর এই যে দেখেন কত কিউট হয়েছে এরা। আল্লাহ যদি তৌফিক দান করে আরো অনেক করব। এগুলা সব ডিমের জন্য মানে প্রস্তুত করতেছি আমি। দেখেন এতে মোরগও আছে, মোরগগুলা পরে বাছাই করে আলাদা করব। সবাই খাচ্ছে, এগুলো দেখতেও ভালো লাগে। তিন বেলা যখন খেতে দিতে আসি সত্যি মনের ভেতরে আলাদা রকম একটা ভালো লাগা কাজ করে। কারণ যারা পশু পাখি পালন করে, হাঁস মুরগি কবুতর পালন করে, তারাই বুঝবে যে কতটা ভালো লাগা কাজ করে। দেখেন তারা খাচ্ছে। আর ওই যে কিছু মুরগি পানি খাচ্ছে। এখন কিন্তু আমি আমার ফোনের লাইট জ্বালাই আপনাদের জন্য ভিডিও করতেছি। দেখেন কত তাড়াহুড়া করে খাচ্ছে ওরা, ওদের অনেক ক্ষুধা লেগেছে। আর এগুলো অনেকে হয়তো বা জানতে চাবেন এগুলো দেশি মুরগি না, এতে দেশি মুরগি কিছু আছে। এই যে একটা কালো মুরগি দেখতেছেন, এরা এটা দেশি। আর এগুলো হাইব্রিড সোনালি, হাইব্রিড সোনালি। আজকে 24টার মতো বাচ্চা বিক্রি করেছি, যেন জিরো সাইজের বাচ্চা, সেগুলো বিক্রি করে দিচ্ছি। আর এগুলো আমি ডিম পাড়ার জন্য রাখবো। দেখেন কত সুন্দর, কত সুন্দর। এই যে একটা, এটা হলো মোরগের বাচ্চা, বিভিন্ন সাইজের বাচ্চা। কারণ আমি ইনকিউবেটরে আমার তিনটা মাত্র মুরগি, তার থেকেই এই বাচ্চা উৎপন্ন হয়েছে। দেখেন কত সুন্দর, তারা খাওয়া দাওয়ায় ব্যস্ত।